শবে বরাত এই জাতির জন্য কোনো কাজে দিবে? ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে শিরিক নাই, নারী বাদীর ভিতরে ইরতেদাদ আল্লাহর দিন থেকে সরা আছে না নাই? আমাদের এই শিক্ষা ব্যবস্থা মানুষকে আল্লাহর সাথে যুক্ত করে না সরায়? আমাদের এই সমাজ আল্লাহর সাথে মানুষকে যুক্ত করে না সরায়? বলেন, প্রত্যেকটা জায়গায় শিরিক আর কুফুর, আল্লাহর অবাধ্যতা রাইখা এই শবে বরাতের একবারে মাগরিবের পর থেকে সেজদা দিয়া ফজর আজানের সময় সেজদা থেকে উঠতে লাভ নাই তো। একবারে মুসলিম উম্মাকে একবারে আল্লাহ তাআলা ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমাদের ভিতরে হিংসা বিদ্বেষ সব ভুলাইয়া এক করে দিছে না? এটা না মুসলিম উম্মা? এই কাজ কে করে? সবাই মনে করে কি হায় হায় আমার তো শবে বরাত কবুল হয়ে গেছে, আমার তো হিংসা নাই, আমার তো, আরে না আপনার হিংসা আছে মিয়া, আপনি আরেকজনের উন্নতি দেখতে পারেন না, দেখতে পারেন না, আপনার আত্মীয়ের উন্নতি দেখতে পারেন না, আমরা দিলে কেমন কেমন জানি লাগে, মনের অজান্তেই তার জিনিসটা, তার উন্নতি আপনার কাছে ভালো লাগে, দিলে ভিতরে খারাপ লাগে। কসম আল্লাহর, আপনি ক্ষমা পাবেন না। আল্লাহ আমাদেরকে এই সমস্ত লোক থেকে হেফাজত করুন। রন্ধ্রে রন্ধ্রে হিংসা মিয়া, পড়ার ক্ষেত্রে হিংসা, চলার ক্ষেত্রে হিংসা, পোশাকের ক্ষেত্রে হিংসা। এই হিংসা কারা করে? মুসলমানরা করে না? কথা বলেন, হিংসা করে কি করে? সব জায়গায় হিংসা। একজন আরেকজনের বিবি নিয়ে হিংসা করে, কর বিবি সুন্দর বেশি কিনলে, ওর বউটা সুন্দর কম কিনলে, হিংসা করতেছে একবারে আপনজনদের ভিতর। এর লেগে ওর ভাল লাগে না। এটা হিংসার ভিতরে পড়ে কি পড়ে না? ওর ঘরটা সুন্দর কেন, আমার ঘরটা খারাপ কেন, হিংসা করতেছে। তাহলে হিংসা মানুষের সব আমলকে বরবাদ করে কি করে না? এই হিংসার কোনো প্র্যাকটিক্যাল রূপ আমাদের জানা নেই। একজনে দেখলেই বক্র চোখে, ওই দলের লোক ভালো না রে, অথচ এখনো ওলামায়ে কেরাম মনে কাফের বলে নাই, এবং ওর ভিতরে সুস্পষ্ট কুফুর আমি জানি না, কথা বোঝেন নাই? তো এইভাবে হিংসা ঘরে, পরিবারে, চাকরিতে, রাষ্ট্রে, পড়ালেখার ক্ষেত্রে সব জায়গায় নিজের ছেলেটারে আগায় দিতে চায় না মানুষ। আরেকজনের ছেলে ভালো রেজাল্ট করলে ওর ভালো লাগে? এমন লোক আছে না নাই? সবেরা তো ওই লোক মাপ পাইব, কেমনে মাপ পাইব ওই লোক? তাহলে ব্যক্তিগত, পারিবারিক, শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, দলের ক্ষেত্রে, সব ক্ষেত্রে হিংসা লুকায় রয়েছে এই জাতি। একজন আরেকজনের পিছে টাইটা ধরছে, একজন আরেকজনের ভালো গুণগুলো স্বীকৃতি দিতেই পারে না। এমন হিংসুটে এক জাতি, এত হিংসুটে জাতি আমি দেখি নাই। এটা স্বাভাবিক, অন্য জায়গায় থাকি নাই, দেখুন করতে। একজন আরেকজনের উন্নতিতে খুশি না নারাজ? নারাজ কি নারাজ না? তাহলে জাতীয়ভাবে সংশোধনের বার্তা শবে বরাতে আছে না না? কথা বলেন, আছে তো। আমরা এটা কি মনে করি? এটা একটা তাসাউফের মতো বিষয়, ভাই সারা রাত ইবাদত করো। আরে বেটা, ইবাদত করার আগে তুই দেখ তোর জায়গায় কি ঝামেলা আছে, তুই কারে বক্র নজরে তাকাস, কার উন্নতিতে তোর খারাপ লাগে।
কার ব্যাপারে তোর হিংসা জাগে? জেগে দেখবো একবারে হিংসা ব্যক্তির ভিতরে, পোশাকের ভিতরে, ঘরের ভিতরে, চলার ভিতরে, বলার ভিতরে, দলের ভিতরে, প্রত্যেকটা জায়গায় হিংসা লুকায় রয়েছে। কি লুকায় রয়েছে? হিংসা। এই যে হিংসা লুকায় রয়েছে, মুসলিম জাতির ভিতরে হিংসা, মুসলিম জাতির ভিতরে শত্রুতা তৈরি করে দিচ্ছে। এই জাতীয় শত্রুতা, এটা ইমান মানে কুফুরের মাসলা কি মাসলা না? শত্রুতার বিষয়টা কি কাফেরের সাথে না মুসলমানের সাথে? ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার রুহামা বাইনাহুম, রুহামা বাইনাহুম। রুহামা এটা মুবালাগার সিগা না হুজুর? মুবালাগা মানে কি? এদের ভিতরে দয়া আর দয়াই আছে, দ্বিতীয় অন্য কিছু নাই। এটার তর্জমা বুঝতে মুসলমানদের জন্য কি আছে? দয়া আর দয়া আছে। ব্যক্তিগত আক্রোশ, ব্যক্তিগত প্রতিশোধ, স্পৃহা, খারাপ লাগা কারোর প্রতি নাই, আছে কি? রুহামা উবাইনাহুম, ভালোবাসা আর ভালোবাসা, দয়া আর দয়া। আর যত খোঁজে এটার ভিতরে পুরো একটা পাঠ, বুঝো নাই? চোখ থেকে মুসলমানের জন্য দয়া, কানের মেসেজ মুসলমানের জন্য দয়া, জবানের মেসেজ দয়া, দিলের মেসেজ দয়া। মুসলমানদের জন্য সে জবান দ্বারা উপকারী, হাত দ্বারা উপকারী, পাও দ্বারা উপকারী, মাল দ্বারা উপকারী, সব কিছু দ্বারা উপকারী। এখন আমি জবান দ্বারা আক্রমণ করি, চোখ দ্বারা আক্রমণ করি, কান দ্বারা আক্রমণ করি, সব দিয়ে আক্রমণ করি। এই জাতির জন্য শবে বরাতে ক্ষমা, এটা কোন পাগলে কইল রে? যাই হোক, আমার সময় দেরি হয়ে গেছে, নাহলে একবারে শবে বরাতের এই হাদিসের যে বাস্তব প্রেক্ষাপট আছে এটা বুঝাইতাম। এটা আমাদের ব্যক্তিকে সংশোধন করে, আমাদের সমাজকে সংশোধন করে, আমাদের জাতিকে সংশোধন করে কি শবে বরাতের। এই জন্য শবে বরাত এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ। সহি বর্ণনা আছে, একবারে মুরসাল আমাদের কাছে দলিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা দিয়া পুরা একবারে লম্বা সেজদা দিয়া রাত্র কাটাইছে, এত গুরুত্বপূর্ণ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদার ভিতরে কি করতেন? আল্লাহ আমার ঘর দাও, বাড়ি দাও, সোনা দাও, গানা দাও, আমার বিবির কানে দুল দাও, দোকানপাট ঠিক করে দাও। এটা আল্লাহ এই জাতিকে ঠিক করো, এই উম্মাকে ঠিক করো, এই উম্মাকে দ্বীনের জিম্মাদার বানায় দাও, আল্লাহ এই উম্মার উপর রহম করো, এই উম্মার উপর দয়া করো। এই যে দোয়া, উম্মার জন্য যে দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন্না কেন্না করতেন, এটা কি হিংসার দলিল না ভালোবাসার দলিল? ভালোবাসার দলিল। শবে বরাতের এই যে মাসলার যোগসূত্র বুঝতে হবে। এই যে সেজদা, এই যে কান্নাকাটি, উম্মার প্রতি এই যে দরদ, এই দরদ আপনাকে বুঝতে হবে।
যাই হোক, আপনি ব্যক্তিগত কোনো আক্রোশ, ব্যক্তিগত ভালো লাগা আর খারাপ লাগার দিকে আপনি যান না বাবা। হিংসুকরা আসলে ব্যক্তিগত ভালো লাগা আর ভালোবাসা ব্যক্তিগত কারণে মানে খারাপ লাগার ভিতরে থাকে। আপনি এটা দেখে নিন, বলছেন এক পীর সাহেবের সমর্থক বেশি, আরেক পীর সাহেবের কম, এটা ওর সহ্য হয় না। এক বক্তার অনেক লোক কথা শোনে, এক কথা শুনে ওর সহ্য হয় না। একজনে মোহতামিম হয়েছে, আরেকজন ওইটারে নিয়ে ওর সহ্য হয় না। একজন ইমামতি পাইছে, আরেকজনে পায় না, ওর সহ্য হয় না। এই জাতি ক্ষমা পাবে? অথচ এই জাতির ভিতরে এই হিংসার বীজ আছে না নাই? এ বাবা, কথা বুঝছেন কিনা? তাহলে শবে বরাত কি দেয়? এমন একটা মেসেজ দেয়, সবাইকে পরিশোধিত করার মেসেজ দেয়। একটা জাতি যদি হিংসা থেকে পবিত্র হয় আর তার জাতির ব্যাপারে দয়াশীল হয়, দয়াশীল হয় জাতির ব্যাপারে, জাতির জন্য ফিকির করে, ওটাই তো প্রকৃত মুসলমানের পরিচয়। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি, পরিচয় আসবে না আসবে না? যাই হোক, শবে বরাত আমাকে যত ধরনের অন্যায় আছে বেসিক্যালি ওই অন্যায় থেকে মুক্ত করার ঘোষণা নিয়ে আসে। আমি নিজেকে মুক্ত করবো কিনা এটা সিদ্ধান্ত নেওয়ার রাত্র। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন, আল্লাহ আমাদেরকে মাফ করুন।